বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দীক্ষা দিয়ে গুরু 108, 1008, 10,008 নিত্য জপ করার আদেশ দেন। এই 108 বা 8 সংখ্যাটি অসীম বা অনন্ত সংখ্যা বোঝাতে উল্লেখিত হয়। আবার লক্ষ্য বলতে গুরু গোবিন্দ চরণে স্থির দৃষ্টি রেখে এক মনে জপ করার আদেশকেও বোঝানো হয়ে থাকে। আর 3 লক্ষ জপ, প্রথম লক্ষ্য সাধক নিজে তার লক্ষ্যকে ধীর স্থির করা এবং জপের জন্য স্থির সংকল্প করাকে বোঝায়। দ্বিতীয় লক্ষ্য গুরু, যার থেকে প্রথম প্রাপ্ত হই, তার প্রতি তার চরণে লক্ষ্য ঠিক রেখে জপ করে যাওয়া। তৃতীয় লক্ষ্য জপ, তার বীজ মন্ত্র, গুরু আমাকে যার জপ করতে দেন, গুরু শিষ্য গুরু গোবিন্দ জপের সময় ব্রহ্মময় হয়ে যায়। এইভাবে জপ ধ্যান দ্বারা সাধকের তৃতীয় নয়নের উন্মোচন ঘটে। মায়িক জগতের আমরা দুইটি চর্মচোখ দ্বারা সব দেখতে থাকি। সাধক নিজের চেষ্টার দ্বারা জপ ধ্যান করে জ্ঞান চোখ বা তৃতীয় নয়ন খুলে গেলেই লক্ষ্যে পৌঁছে যায়। এইভাবে জীব 3 লক্ষ জপ সাধন করে থাকে। লক্ষ্য কেবলমাত্র অজপাজপ বা নিরন্তর যোগযুক্ত স্মরণ মনন দ্বারা যুক্ত থাকা। হে অর্জুন, তুমি আমার সাথে এইভাবেই যুক্ত থেকো, এইভাবে তোমার পরম প্রাপ্তি হবে। অপরদিকে প্রথম লক্ষ্য যোগী নিজের ভক্তিভাবে ওম ধ্যান করে, দ্বিতীয় লক্ষ্য গুরু কৃপালাভ, তৃতীয় লক্ষ্য পরম প্রাপ্তি শ্রীকৃষ্ণের চরণারবিন্দ লাভ করা। এই লক্ষ্য পূরণ করার জন্য মানব জন্ম লাভ করা। হে প্রভু, সকল পাঠককে এই প্রকার কৃপা লাভের অধিকারী করে দাও। মনুষ্য জন্ম কেবল জীবের উদ্ধার করার জন্য, ভোগবিলাস করার জন্য নয়। পশু পক্ষী কেবলমাত্র ভোগী। স্বর্গলাভ কেবল অনাবিল সুখ শান্তি নয়। যেখানে সুখ আছে সেখানে দুঃখও আছে, যেখানে দুর্ভোগ আছে সেখানে মুক্তির রাস্তাও বিরাজমান। স্বর্গ সুখ শেষে মানুষ পুনরায় মানবদেহ ধারণ করে কর্মফল ভোগ করার জন্য ফিরে আসতে হয়। জন্মচক্রে পুনরায় আবির্ভূত হতে থাকে। শেষ খবর আমরা অনেকেই জানি না। স্বর্গ মানেই কিছুকালের জন্য সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করা। একমাত্র মোক্ষপ্রাপ্তি জীবের নিকট পরমপ্রাপ্তি আর সব ক্ষণস্থায়ী অনিত্য। সাধু সঙ্গে গিয়ে চাওয়া পাওয়াটাকে চাইতে শিখতে হয়, তবেই সৎ অসৎ নিত্য অনিত্য তত্ত্ব জ্ঞানের অভিজ্ঞতা লাভ হয়।
নতুবা তাদের নিকট সংসারের সুখভোগই একমাত্র জীবন। পরমাত্মা তত্ত্বজ্ঞান, ভক্তি, মুক্তি, স্বর্গ, নরক এসবের কোনো মূল্য নেই তাদের জীবনে। গীতার গুরুত্ব মানব জীবনে অপরিসীম। গীতা পাঠের দ্বারা গীতা জ্ঞান ও ভক্তিভাব গ্রহণ করে অর্জুনের সংসার নামক ভ্রান্তমোহ বিনাশ হয়েছিল। ফলস্বরূপ ভগবান প্রাপ্ত হয়েছিল। জন্ম জন্মান্তরের সঞ্চিত পাপ থেকে মুক্তির একমাত্র মহা ঔষধ এই গীতার জ্ঞান, যা মানব জাতিকে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান কলির জীবকুল উদ্ধারের নিমিত্তে পুনরায় দিলেন। কোনো মানব যদি মুক্তি লাভের অভিলাষ পূরণের ইচ্ছা করে, সে মানবকে গীতার জ্ঞান বিনা মুক্তি নেই। শাস্ত্র প্রমাণ অর্জুন তার উদাহরণ, সর্বকালের শ্রেষ্ঠ জ্ঞান। সংসার জীবের মুক্তির উপায় হল গীতা। সংসার দুঃখনালের সান্ত্বনা একমাত্র গীতার মধ্যে নিহিত আছে। যে মানবের সংসার পরিবারের মুক্তির জন্য উৎকণ্ঠা দেখা দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ সেই গীতাশাস্ত্র দ্বারা তাকে মুক্ত করেছেন। করুণা করে সমগ্র মানব জাতিকে উদ্ধার করবেন বলে দৃঢ় সংকল্প করেছেন। প্রমাণস্বরূপ হলেন অর্জুন। প্রতিদিনের স্নানে যেভাবে মানুষের দেহের নির্মলতা প্রাপ্ত হয়, অপরদিকে কেউ যদি গীতার বিষয় শ্রীকৃষ্ণের মুখনিসৃত অধর সুধা পান করে, জীবনের মলিনতা ধৌত করে, জীবনের উদ্দেশ্য সার্থক করতে পারে, মানব জন্ম লাভের উদ্দেশ্যে কেবল আত্মজ্ঞান উপলব্ধি করে, মায়ামুক্ত হয়ে সচিদানন্দ জগতে ফিরে যায়। এই তত্ত্বজ্ঞান লাভের মধ্য দিয়ে মায়াবাদী চিন্তা ভাবনা থেকে দূরে থাকা। মানুষ সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে গুরু গোবিন্দ গীতার জ্ঞান নিয়ে জীবনযাপন করে একসময় বুঝতে থেকে আত্মনিবেদন সহ শরণাগতি আসে। জীবের প্রতি শ্রীকৃষ্ণের অহেতুক কৃপায় গুরুকৃষ্ণ ভক্তি লতা অঙ্কুরিত হয় এবং জীবের পরম গতি লাভ হয়। নতুবা বহু জন্ম কর্মবন্ধন জীবকে মায়াবদ্ধ সংসারের ঘূর্ণাবর্তে আসা যাওয়া কাজটি অনন্তকাল ধরেই চলতে থাকে। ধর্মজগতে গুরুত্বপূর্ণ একটি বহুল আলোচিত বস্তু ভক্তি। ভক্তিবাদে প্রায় সকল বস্তুর অনুভব, বিশ্বাস, প্রমাণ দেওয়া হয়। ভক্তিতেই মুক্তি, ভক্তের ভগবান, ভক্তি যার কৃষ্ণ তার। এই কথাগুলো সাধু সঙ্গে খুব আলোচনায় উঠে আসে। কিন্তু ভক্তি বস্তুটি কেমন, কিভাবে তা পাওয়া যায়, সমাধান পাওয়া খুব একটা যায় না। মোক্ষকামী ব্যক্তির জন্য ভক্তি বস্তুটি খুবই দরকার। কিভাবে লাভ করা যায় তা কি বোধগম্য, তা কি স্পষ্ট? তাই এই অধম আপনাদের সকলকে একটু বোঝাতে আমি চেষ্টা করছি যে ভক্তি বস্তুটি ব্যবহার হয় ভক্তি ও ভগবানের মধ্যে যে সম্পর্ক স্থাপনের জন্য। মানব সৃষ্টির পূর্বে 80 লক্ষ জীব ভগবানের আদেশে ব্রহ্মা সৃষ্টি করেছিলেন।
একটি করে জীব সৃষ্টি করে ভগবানের নিকট আনলে তিনি আরেকটি জীবের জন্য আদেশ করতেন। এত প্রকার জীব তৈরিতে ভগবানও খুশি নয়। ব্রহ্মা এবার ইচ্ছা প্রকাশ করলেন। ভগবান বললেন, আর একটিবার যাও এবং সৃষ্টি করো, তবে আমার দিকে দেখো এবং যাও। এইবার সে সৃষ্টিটি হলো তাই মানুষ। এই মানুষের রূপ, জ্ঞান, বুদ্ধি, ধর্ম, কর্ম, শ্রদ্ধা অনেকে আশা আকাঙ্ক্ষা নিয়েই তিনি মানুষ সৃষ্টি করেছিলেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু ভালোবাসার। যে ভক্ত শ্রদ্ধা ভক্তি দ্বারা তাকে স্মরণ করবে, তার নিকট সর্বময় কর্তা হয়েও দাসের অনুদাস হয়ে থাকবে। এটা ভগবানের মহানুভবতার পরিচয়। জীব সৃষ্টির প্রথম থেকে মানুষ সৃষ্টির পূর্ব মুহূর্ত পর্যন্ত ভগবানের অন্তরে নিজের মতো করে একটি মানুষরূপী জীবের সৃষ্টির জন্য প্রতীক্ষা করতে হয়। কত ছলনা, কত কৌশল গ্রহণ করেন। স্নেহ, ভালোবাসা, জ্ঞান, বুদ্ধি, ধর্ম, অধর্ম, আন্তরিকতার সাথে আবদার, আমায় একটু ভালোবাসো, আমায় একটু ভালোবাসো। আমাদের নিকট কত প্রত্যাশা, ভাবনার আর শেষ নাই। এই প্রকারের একটি অবিচ্ছেদ্য সম্পর্ক স্থাপন করতে চাইলেন ভগবান। তোমরা তোমাদের পিতা, প্রভু, সর্বময় কর্তা বলে জানো। আমাকে শ্রদ্ধা করো, নমস্কার করো। তোমরা আমার সন্তান, তোমাদের দিনে দিনে উন্নতি হোক, পরম প্রাপ্তি লাভ হোক। তোমাদের মতো ভক্ত ছাড়া আমি একা থাকতে পারবো না। আমি গোলকে বৈকুণ্ঠে থাকি না। আমার ভক্ত যখন যেখানে গুণকীর্তন করে, আমি তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই। আমি স্নেহ ভালোবাসার কাঙ্গাল। ভক্ত নিয়ে তার এত ভাবনা, ভক্তের কাছে কাছে ভাগতে ভালোবাসেন। সন্তানকে যেমন তার মা স্নেহের কারণে চোখের আড়াল করতে চায় না, সর্বদা কি হলো, কেমন আছে চিন্তা ভাবনা সর্বক্ষণ করে থাকে। একটু আড়াল হলেই কানটি পেতে সন্তানের প্রতি নজর রাখে। আবার প্রত্যেকটি মানুষ যেমন নিজের ভালোবাসার জন্যকে একটি অগোচরে গেলে সর্বদা মনে প্রাণে অভাব বোধ করে, কোনো চেষ্টা ব্যতি রেখে সর্বদা হৃদয় অনুভব করে। এটা একমাত্র নিজের জন্য অনুভূতি হয়। এই অভাব না পাওয়ার কারণে মানুষের জীবনের কাজ, খাওয়া দাওয়া ভালোই লাগে না। এটাই হলো প্রেম। অন্যের জন্য তো আমার এত উৎকণ্ঠা নেই, যাকে পাওয়ার জন্য মনে এত আকর্ষণ, টান, স্নেহ জন্মায়, এটাই হলো প্রেম বা ভালোবাসা। জাগতিক নিয়মে মানুষের মধ্যে একটা সম্বন্ধ, কিছু চাওয়া পাওয়া, ইন্দ্রিয় তৃপ্তি, কামনা থেকে হয়, যাকে বন্ধন বলে। এটি মায়াবদ্ধ জীবের দুঃখ ও ভোগের লিপ্সা বৃদ্ধি করে। এমন আকর্ষণ মা সন্তানের মধ্যে, ভক্ত ভগবানের মধ্যে এমন আকর্ষণ জন্মালে ভক্তি হয়। এই ভক্তি চাওয়া পাওয়া কামনা বাসনার ঊর্ধ্বে থাকে। জগৎ সংসারে কাজের মধ্যে জীব যদি সর্বদা স্মরণ মনন ধ্যান জপ দ্বারা গুরু গোসাই গোবিন্দের সঙ্গে যুক্ত থাকতে পারে, তখন তাকেই বলে ভক্তি। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবানের শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তুমি আমার সাথে যুক্ত থাকো। তিনি হাত ধরে বা দড়ি দিয়ে একসাথে যুক্ত থাকার কথা বলেনি। স্মরণ মনন ধ্যান লীলা গান গীতা সর্বদা যুক্ত থাকতে বলেছে। গীতায় 18 অধ্যায় বলেছেন, প্রত্যেকটি অধ্যায়ের সাথে যোগ কথাটির অবশ্যই আছে। এই যোগ হচ্ছে যুক্ত থাকা। আর যুক্ত থাকতে পারলে প্রেম, আকর্ষণ, টান, কথা বলা, দেখতে চাওয়ার মতো ইচ্ছাও মনে জাগৃত হবে। এক সময় সম্বন্ধ প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা তৈরি হবে। না পাওয়া বস্তুকে পাওয়ার জন্য আকর্ষণ ভক্তিতে রূপান্তর ঘটে সাধকের জীবনে। এমন ভক্ত বিনা ভগবানের সাথে মনের অজান্তেই সম্বন্ধ স্থাপন হয়ে যায়। যেমনভাবে আমাদের মুখের ভিতর জিহ্বাটি অভ্যাসবশত দাঁতগুলি থেকে নিজেদের বাঁচিয়ে রাখে, চোখের পলকগুলি একটি অভ্যাসের দ্বারা নিয়ন্ত্রিত খোলা বন্ধ হওয়ার কাজটি করে থাকে, যেমনভাবে অভ্যাসের দ্বারা একজন ভক্তগুরু গোসাই গোবিন্দর সাথে অভ্যাস ও চেষ্টার দ্বারা যুক্ত থাকে, সেইভাবে সম্বন্ধ স্থাপন করে চলতে পারে। এমন সম্পর্কই তাকে ভক্তি বলা হয়। ভক্তি, প্রেম, এই সম্পর্ক যুক্ত হয়ে যায়। আর তখন ভক্তের ভক্তির ভগবান বাধা পড়ে যায়। ভগবান তখন ভাবে, মানুষ সৃষ্টি করে আমারও মানবের জীবনের ধন্য সার্থকতা পেলাম। এগুলিই ভক্তির লক্ষণ। যার এইগুলো আছে তার ভগবান আছে। আর যার এই উপলব্ধি আছে, গুরু কৃপাহি কেবলম করেই ভক্তি পেয়ে থাকে, নতুবা ভক্তি কৃপা অন্য কোনোভাবে পাওয়া যায় না। গীতার শিক্ষা কি? গীতা পড়লে কি হবে? একজন মানুষ গীতা পাঠ করে জ্ঞান অর্জন করে, নিজেকে মানুষ রূপে চিনতে, জানতে, বুঝতে শিক্ষা পায় এবং সেই মতো কাজও করে মোক্ষ প্রাপ্ত হয়। সমস্ত বেদ পুরাণাদি ধর্মগ্রন্থের মূল কথা হলো গীতা। সংসাররূপ দুঃখ সংসার উত্তীর্ণ হওয়া বড় শক্ত। যে জন ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা নিয়ে অনায়াসে পার হন।
গীতা পাঠ করলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, তদ্রূপ বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও ব্রতাদি গঙ্গা প্রয়াগ স্নান দ্বারাও তিনি তুষ্ট হন না। যদি ভক্তি পরতন্ত্র হয়ে গীতাপাঠ করে, তার বেদ পুরাণ শাস্ত্রপাঠ করা হয়ে থাকে। গীতাপাঠ উচ্চ নিচ্চ, বিদ্বান মূর্খ, পণ্ডিত নির্বিচারে সবার করার আদেশ আছে।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।